অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে
অনলাইনে তো ভাই এগুলো হাজার টাকার উপরে বিক্রি করে ভাই।
হ্যাঁ, আবার একটা আছে, এটা হলো চারশো আশি টাকা, হোলসেল রেট বলে দিলাম।
চারশো আশি টাকা হোলসেল রেট, যেগুলো তিন চার্জ যাবে,
কর্ডলেস মাইক্রোফোন দেওয়া আছে, কর্ডলেস মাইক্রোফোনটাও রিচার্জেবল।
রিচার্জেবল থাকবে।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, কালো একটা হয় আর লাল কালার একটা হয়।
এটার ভাই কালার করা থাকবে ভাই, এটা
এই যে এগুলো আছে হেয়ার আয়রন, যেটা অনেকগুলো মডেল আছে, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
লাল কালার। এটা আছে হেয়ার হাইরন যেটা, এটা কত টাকা রাখতেছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই। এটা একটা আছে হচ্ছে মেগাফোন, যে নির্বাচনের ক্যাম্পাসের জন্য যেটা ব্যবহার করা হয়, এটা ভাই কত টাকা রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার হলো মেগাফোন, যেগুলো আপনার নির্বাচন ক্যাম্পাসের জন্য হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশ টাকা এসিডি সহ, মানে চার্জারে চার্জারে চলবে, ব্যাটারিতেও চলবে, দুটোই চলবে।
তো এই দুটো হলো এসিডিসি। জি জি জি, আঠারোশো প্রফেশনাল মাইক্রোফোন যেগুলো, জি জি প্রফেশনাল, জি জি, যারা
এটা প্রফেশনাল মাইক্রোফোন যেটা গান রেকর্ড কিংবা গজল রেকর্ড যেটা দিবে সেটা আপনি ভয়েস রেকর্ড দিতে হয় এটা।
ইউটিউবের কাজ টাজ করে তাদের জন্য।
জি ভাই, সাজেকে ঘুরতে গেলে তারা কিন্তু ভাই এটা ক্যারি করতে পারে।
হ্যাঁ, চার হাজার টাকা, এটা চার হাজার টাকা রাখা, হাজার পাঁচশো। এটা হলো টু হান্ড্রেড একটা আছে পোর্টেবল, এটা হচ্ছে আট হাজার আটশো টাকা।
হুম, আঠারো হাজার আটশো টাকা।
পি থ্রি হান্ড্রেড আছে, এটা হচ্ছে আপনি একুশ হাজার পাঁচশো টাকা।
এই যে একটা অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আপনারা কোথা থেকে কম প্রাইসে বক্স নিতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটির বক্স পাবেন এবং এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে বক্সের। আমরা আজকে চলে আসছি বক্সের রাজধানী, যেখান থেকে আপনারা কম দামে বক্স পাবেন। প্লাস এখানে যে দাড়ি চুল কাটার জিনিস আছে, এই যে এই পাশে হিউজ পরিমাণে ই আছে, ওই পাশে চুল করার জন্য যেটা, ওটা হেয়ার ড্রায়ার আছে, এখানে পেয়ে যাবেন।
ট্রিমার, হেয়ার ড্রায়ার, এটা
এটা আমরা হচ্ছে আশা ইলেকট্রনিক্স। ভাই আমরা তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই। এগুলো বক্স কি কয় টাকা রাখতেছেন ভাই?
এটা এটি এক্সট্রিমের, এটা আপনার হলো সারগাম মডেল, এটা সাত হাজার তিনশো টাকা রাখা যাবে।
সাত হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
এগুলো মেড ইন কোন দেশের ভাই? এটা made in China, সবগুলো মেড ইন চায়না থাকবে।
made in China, made in China.
এই যে এটা একটা আছে হচ্ছে মেগাফোন, যে নির্বাচনের ক্যাম্পাসের জন্য যেটা ব্যবহার করা হয়, এটা ভাই কত টাকা রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার হলো মেগাফোন, যেগুলো আপনার নির্বাচন ক্যাম্পাসের জন্য হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশ টাকা। আর এটা একটা ব্লুটুথ হেডফোন, এটা অনেক প্রতিষ্ঠানে ভাই ব্যবহার করা হয়।
এটা হলো আপনার হলো বিএনকে বিএনকে মাইক্রোফোন সিস্টেম আর কি, portable portable microphone system, তিনটা ওয়্যারলেস microphone থাকে এটার সাথে।
Microphone system, Bluetooth system, তিনটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে সাথে। এটা কত টাকা রাখতেছেন?
এটা রাখা যাবে আপনার হলো পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই যে একটা বক্স আছে, এটা কেয়ারিং কেয়ারিং করা যায়, প্লাস হাতে ধরা একটা আছে।
জি, এটা হলো মাইক্রোলজিকের, এটা ওয়ারেন্টি সহ। এটা রাখা যাবে আপনার মডেল, এটা তিনটা চারটা মডেল হয়, তো একটা চার হয়, তিন হয়, এক হয়, তারপর আপনার দুই হয়, বুঝছেন?
চার তিন
এক একটা এক এক দাম।
দুই হয়, এক একটা এক এক দাম আছে।
যেমন তিনের চারের দাম রাখা যাবে আপনার আটত্রিশশো টাকা। তিন হচ্ছে ডাবল মাইক্রোফোন, এটা রাখা যাবে আপনার হলো একচল্লিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ডাবল মাইক্রোফোন থাকবে এটা
আর যে নিচে টু যেটা আছে, টুটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা।
একচল্লিশশো টাকা। আর নিচের নিচে একটা দেখা যাচ্ছে টু, যেটা অনলি পঁয়ত্রিশশো টাকা।
তারপরে একটা মেগাফোন আছে ভালো কোয়ালিটির, এটা মেগাফোন, মেগাফোন, হ্যাঁ, ওয়্যারলেস মেগাফোন, এটা রাখা যাবে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
এই যে একটা মাইক্রোফোন ভাই, এটা হাই কোয়ালিটির মাইক্রোফোন, মেগাফোন, হাই কোয়ালিটির। কত টাকা রাখতেছেন এটা ভাই? ডিসকাউন্ট কিছু দিয়ে দেন ভাই।
না, এটি ফিক্সড আর কি।
ফিক্সড রেট আপনাদের, আপনাদের সীমিত লাভ থেকে আপনারা যেহেতু হোলসেল সেহেতু ক্ষেত্রে।
হ্যাঁ জি। তারপর আপনার এই যে পোর্টেবলের আরেকটা স্পিকার আছে, ওয়্যারলেস মাইক্রোফোন সহ, হ্যাঁ, আপনার দশ হাজার ওয়াট, আর হলো আপনার চার্জও একদিন চার্জ থাকে।
এই যে ভাই, ভাই এই স্পিকারটা কিন্তু খুব চলতেছে ভাই, এটা
আবার কর্ডলেস মাইক্রোফোন দেওয়া আছে, কর্ডলেস মাইক্রোফোনটাও রিচার্জেবল।
একদিন চার্জ যাবে, রিচার্জেবল থাকবে।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, কালো একটা হয় আর লাল কালার একটা হয়।
এটার ভাই কালার করা থাকবে ভাই, এটা লাল কালার, দুটা কালার থাকবে এটার।
এটা রাখা যাবে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এগুলো কি ভাই মেড ইন চায়না সব?
এটা original China, made in China, made in China.
Original China, made in China থাকবে।
তারপরে এদিকে এদিকে দেখেন, এদিকে আপনার শেভিং আছে এসটিসি, এসটিসি এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এইদিকে ভাই এইটা তো ভাই খুব আকর্ষণীয় ভাই, সবাই ভাই এগুলো ব্যবহার করতে চায়। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে
অনলাইনে তো ভাই এগুলো হাজার টাকার উপরে বিক্রি করে ভাই।
হ্যাঁ, আবার একটা আছে, এটা হলো চারশো আশি টাকা, হোলসেল রেট বলে দিলাম।
চারশো আশি টাকা হোলসেল রেট যেগুলো, আর
তারপরে এই এগুলো আছে, এগুলো রাখা যাবে আপনার হলো নয়শো টাকা।
অনলি নয়শো টাকা ভাই। এর ভিতরে কয়টা কয়টা আইটেম থাকবে ভাই এর ভিতরে?
এটা হচ্ছে এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা
তারপরে এটা হচ্ছে এক হাজার টাকা রাখা যাবে।
ভাই। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
এগুলো কোম্পানি ওয়ারেন্টি নেই, নষ্ট হয় না।
ওয়ারেন্টি নষ্ট হবে না?
তোর ভিজিআর আছে, ভিজিআর হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, নয় ঘন্টা চার্জ থাকবে।
ভিজিআর এরগুলো ভাই অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একবার চার্জ দিলে নয় ঘন্টা চার্জ থাকে।
নয় ঘন্টা চার্জ থাকবে ভাই এটার।
হ্যাঁ, এবং এবং type C charger.
Type C charger থাকবে, নয় ঘন্টা চার্জ থাকবে।
তারপর ভিজিআর এর একটা মডেল আছে, ছোট বড় সাইজ করা যায়, এটা হলো ষোলোশো টাকা।
এই যে একটা মডেল
তারপর ভিজিআর এর নতুন একটা, ওই সবগুলোই ভিজিআর এর মডেল। আর ভিজিআর এর একটা নতুন মডেল আসছে, এটা একদম নতুন, ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ভিজিআর এর, এইটা একটা নতুন মডেল ভাই। এটা কত? অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হাই কোয়ালিটির একটা মাল পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপর ট্রাইপড নিতে পারেন, জেমেরি যারা ট্রাইপড চায় তাদের জন্য এগুলো আছে।
এই যে ট্রাইপড, যারা মোবাইলে ব্লগিং ভিডিও করে তাদের জন্য।
এই যে ট্রাইপড আছে, তারপর হলো ট্রাইপড এটা রাখা যাবে এক হাজার টাকা রাখা যাবে।
ট্রাইপডটা ভাই কত টাকা রাখতেছেন? অনলি এক হাজার টাকা। তার পাশে
তারপর হলো উলানজির আপনার অরিজিনাল যে ভিডিও করে যে মাইক্রোফোনগুলো আছে, ওয়্যারলেস মাইক্রোফোন, এগুলো নিতে পারেন আমার থেকে।
মাইক্রোফোনটা, জি ওয়্যারলেস মাইক্রোফোন,
এগুলো রাখা যাবে আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত টাকা করে রাখতেছেন? অনলি বারোশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন হাই কোয়ালিটির, এটা রাখা যাবে পনেরোশো টাকা।
হাই কোয়ালিটি যেটা অনলি পনেরোশো টাকা।
ডাবল ডাবল এটা টাইপ সি কিন্তু ডাবল, আইফোনেরও হয় আবার আপনার টাইপ সি।
টাইপ সি ডাবল থাকবে, টাইপ সিরোটা পাওয়া যাবে এটা।
তারপর ভিজিআর একটা আছে, এটা হলো ষোলোশো টাকা, এটা আছে পনেরোশো টাকা।
এই যে ভিজিআর এর একটা ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
তারপরে যে
ভাই যারা পাইকারি প্রোডাক্ট নিবে তারা সর্বনিম্ন কয় টাকা প্রোডাক্ট নিলে আপনার কাছ থেকে পার্সেল করতে পারবে?
হ্যাঁ দুইটা একটা নিলে হয়
দুটো একটা নিতে পারবে। সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে মনে করেন যে পাঁচ থেকে এক হাজার টাকার, পাঁচ থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট যদি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে
এক হাজার টাকা পাঁচশো টাকা আপনার ডিপোজিট দিলে হয়ে যায়। বিকাশ নাম্বারে এক হাজার টাকা পাঠায় দিলে বা পাঁচশো পাঠায় দিলে কন্ডিশনে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে একটা আছে এম সিক্স হান্ড্রেড, আপনার হলো মাল্টি, এটা বুঝছেন এগারো পিসের, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা রাখা যাবে।
কন্ডিশনে মাল নিতে পারবে। এই যে একটা ভাই মাল্টি, এটা এগারো পিস থাকবে এটা অনলি ষোলোশো ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
একটা একটা আছে আপনার কেমির, এটা খুব ভালো চলে, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখেন কেমিনের তেত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে এটা
তারপরে হলো কেমির একটা আছে এসিডিসি সহ, ডিজিটাল এসিডিসি, জি জি জি, এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এসিডি সহ, মানে চার্জারে চার্জারে চলবে, ব্যাটারিতেও চলবে, দুটোই চলবে এটা আঠারোশো পঞ্চাশ টাকা। ভাই হেয়ার ড্রাই দেখতেছি, হেয়ার ড্রাই খুব চলতেছে, অরিজিনাল ম্যাকেট থাকবে
হেয়ার ড্রায়ার এগুলো ম্যাকের, এগুলো অরিজিনাল বুঝছেন, এগুলো ম্যাকের ম্যাকের এগুলা, এটা রাখা যায় হলো পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা,
এগুলো আছে আপনার এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই
ভাই আমরা হেয়ার ড্রাই দেখাবো, এই পাশে একটা লাইট দেখতেছি ভাই, এলইডি লাইট, ও ওই ইসের এই পাশে আরো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি
লাইটটা হচ্ছে আমার দোকানের লাইটটা ছিল এটা। হ্যাঁ, এটা হলো আপনার সাউন্ড কার্ড, যারা ভালো কোয়ালিটির সাউন্ড কার্ড চায় তাদের জন্য।
সাউন্ড কার্ডের জন্য।
হ্যাঁ, এটা আপনার সাউন্ড কার্ড যারা ভিডিও টিডিও করে, হ্যাঁ ফুল এটা এটা হ্যাঁ সেটা শুধু সাউন্ড কার্ড হচ্ছে এটা।
আপনার একটা সেট আপ করতে হচ্ছে, ফুল সেট আপ, শুধু সাউন্ডের সেট আপ থাকবে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা, এটা মাস্টার সাউন্ড কার্ড বুঝছেন।
এটা কত টাকা রাখতেছেন? এটা অনলি পাঁচ হাজার টাকা। মাস্টার সাউন্ড কার্ডের যেটা থাকবে অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আবার এদিকে কিছু মাল আছে দেখাতে পারেন, যেমন এগুলো এই যে এগুলো আছে হেয়ার আয়রন, যেটা অনেকগুলো মডেল আছে, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা আছেন হেয়ার আয়রন যেটা, এটা কত টাকা রাখতেছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এটা আছে আপনার হলো পনেরোশো টাকা, এটা হলো কেমি একদম ভালো কোয়ালিটির বুঝছেন, পনেরোশো।
কেমন? এটা একটু ভালো কোয়ালিটির হবে।
এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আছে এক হাজার টাকা।
আর যারা তো যারা ব্যবসা করেন, খুচরা ব্যবসা করেন, তারা অবশ্যই জানেন যে কোনটা ভালো কোনটা খারাপ, এটা তো বলা লাগবে না।
তারপর আরো অনেকগুলো মডেল আছে ভিতরে, অনেকগুলো মডেল আছে।
এই যে মডেল ভেদে দাম আপ ডাউন করবে।
এটা কিসের কেবল? এটা অপটিক্যাল কেবল থাকবে।
এটা হলো আপনার হলো অপটিক্যাল কেবল, অপটিক্যাল এগুলো যে কিছু কিছু নতুন টিভি যেগুলো বাড়াইতেছে ওগুলো optical fibre cable system স্পিকারের অপটিক্যাল কেবল যদি লাগে তিন মিটার আছে, পাঁচ মিটার করে নিতে পারবেন।
জি জি, fibre cable system যেটা, এটা যারা অপটিক্যাল ফাইবারের কেবল চাচ্ছেন তারা ভাইয়ের কাছ থেকে পারচেজ করতে পারবেন স্পিকারের গুলা।
স্পিকার এগুলো বুঝছেন, স্পিকার অপটিক্যাল ফাইবার এগুলো।
এই পাশে আমরা মাইক্রোফোন দেখতেছি, এটা
এটা হচ্ছে আপনার গোজনিক মাইক্রোফোন, যেগুলো যে আপনার মিটিং এর জন্য ইউজ করা হয়, মিটিং মাইক্রোফোনগুলো।
মিটিং এ যেগুলো ব্যবহার করা হয় এগুলা, এগুলো
এটা এটা হচ্ছে আপনার হলো পঁয়তাল্লিশশো টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা, এটা আপনার পঁয়তাল্লিশ, এটা না স্যার, এটা চার হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার টাকা থাকবে, চার হাজার। আর এটা আছে এই যে একটা পিছনে দেখা যাচ্ছে,
এটা পিছনে একটা আবার একটু কম দামে, পিছনে এটা এটা রাখা যায় আপনার সতেরোশো টাকা।
অনেকে আছে যে একটু কম দামের নতুন
আর এগুলো হচ্ছে আপনার হলো প্রফেশনাল মাইক্রোফোন, এগুলো জি জি প্রফেশনাল, জি জি যারা
প্রফেশনাল মাইক্রোফোন যেটা না গান রেকর্ড কিংবা গজল রেকর্ড যেটা দিবে সেটা আপনি ভয়েস রেকর্ড দিতে হয় এটা।
ইউটিউবের কাজ টাজ করে তাদের জন্য।
জি ভাই, এটা এটা কত টাকা রাখতেছেন?
এটা হচ্ছে আপনার রাখা যাবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আবার ওই যে বি এইট প্লাস আছে, ওগুলো আপনার condenser microphone B eight plus, B M eight hundred, B eight আছে, নর্মালটা আছে।
বি এইট প্লাস থাকবে। জি ভাই,
তারপরে যে কন্ডেন্সার মাইক্রোফোন আর একটা মডেল আছে, তারপরে মাওনর এ জিরো থ্রিও আছে, তারপরে এই একটা আছে মাইক্রোফোন এক্স থ্রি আছে।
জি তোমাদের এই যে এটা একটা মাওনের, এই পাশে মাওনের এক্স থ্রি।
আর মসজিদের এগুলো দেখতে পারেন, মসজিদে ইউজ করার জন্য এই যে এগুলো আছে, এগুলো পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
জি, মসজিদে যারা ইউজ করে তারা এগুলো দেখতে পারে। এগুলো কত করে রাখতেছেন? কোনটা দাম? অনলি ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ভাই এগুলো তো ভাই বাইরে তো মনে করে যে Wholesale price.
জি, হোলসেল প্রাইস বলে দিলাম এগুলো। তারপরে এই যে একটা আছে, এটা রাখা যায় আপনার হলো দুই হাজার টাকা।
জি,
তারপরে এই যে ওয়্যারলেস যেটা টেবিল মাইক্রোফোনের যে ওয়্যারলেসটা, ওয়্যারলেসটা রাখা যাবে পাঁচ হাজার একশো টাকা।
অনলি দুই হাজার টাকা। জি জি, টেবিল মাইক্রোফোন ওয়্যারলেস পাঁচ হাজার একশো।
তারপর মসজিদের ওয়্যারলেস কানে যেটা হেড যে লোক হ্যাঁ ফুড ইউজ করে তাদের জন্য এটা রাখতে পারবেন।
মসজিদে যারা ইমাম ইমাম সাহেব যেটা ব্যবহার করে সেটা আছে, এটা ভাই
এটা রাখা যাবে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা। মসজিদের ইসের জন্য পঁচিশশো টাকা
তারপরে এগুলো আপনার হলো স্পিকারে ইউজ করা যাবে এবং যারা সাংবাদিকের কাজ করে তারা ইউজ করতে পারবে, ঠিক আছে।
তারা ইউজ করতে পারবে, দুটা ইউজ করতে পারবে। ওয়্যারলেস যেটা সেটা ইউজ করতে পারবে,
দুটো সিস্টেম, ইউটিউব ভিডিও করার জন্য নিতে পারে, আবার টেলিভিশনের জন্য যারা আপনার কাজ করে, হ্যাঁ যেটা, আবার স্পিকারও চালাতে পারবে।
রিপোর্টিং কাজ করে তাদের জন্য নিতে পারে, স্পিকারে চালাতে পারবে। এটা
ওয়্যারলেস, দুটোটাই ওয়্যারলেস। এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো আটত্রিশশো টাকা।
জি, এগুলো হলো প্রজেক্টর, এগুলো হলো প্রজেক্টর, এগুলো C nine projector, C nine wireless আছে, ওয়্যারলেস ছাড়া আছে, নর্মাল আছে।
ভাই উপরে আমরা দেখি প্রজেক্টরের যে,
এটা হচ্ছে নর্মালটা, এটা রাখা যাবে আপনার হলো নয় হাজার টাকা।
জি ওটা
আর যেটা আপনার অ্যান্ড্রয়েড যেটা, ওইটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা তো সম্পূর্ণ তো চায়না, অরিজিনাল চায়না হবে তো প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট হবে।
জি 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 জি। তারপর আপনি ওই যে উপরে কম দামি কিছু মাল আছে প্রজেক্টর, অনেক প্রোডাক্ট আছে।
ই ও কম দামি প্রজেক্টর, কম দামি এগুলা। আর ওই হেয়ার ড্রায়ার দেখতেছি উপরে, এগুলো ওইগুলো একটু কম দামি।
হ্যাঁ, ওগুলো আবার একটু কম দামি, ওগুলো আটশো টাকা করে, আটশো আছে, সাতশো পঞ্চাশ টাকা, অনেকগুলো মডেল আর কি।
যারা অনেক অনেক আছে মফস্বলে বিক্রি করে তারা একটু কম দামের মাল চায়, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে এগুলা পোর্টেবল
তারপরে আপনি পোর্টেবল এগুলো নিতে পারেন যারা চান, এগুলো আবার দাম বেশি, এটা হলো পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকার মধ্যে পড়বে।
জি, তারপরে অ্যাওয়ার আছে, হ্যাঁ হ্যাঁ জি, অ্যাওয়ার এই মডেলটা রাখা যায় আপনার হলো হ্যাঁ চার হাজার টাকা, এটা চার হাজার টাকা রাখা যাবে।
এই যে এবার এটা কি ভাই হাতে ক্যারি করা যাবে ভাই? এটা অনেকে আছে পিকনিকে যাইতে চাই ভাই, সাজেকে ঘুরতে গেলে তারা কিন্তু ভাই এটা ক্যারি করতে পারে।
এই একটা ওয়্যার আছে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা,
এটা রাখা যাবে আপনার হলো two hundred, Y two hundred model, এটা রাখা যাবে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর একটা, হ্যাঁ, এ কে ফাইভ এটা দেখতে পারেন, কে ফাইভ এটা, এটা আপনার পঁচিশশো টাকা।
হিউজ পরিমাণ কালেকশন ভাই আপনার কাছে। এই যে কে ফাইভ, এটা অনলি পঁচিশশো টাকা।
তাই যে আপনি এটা মোটামুটি ভালো চলে, এর মধ্যে সবচেয়ে রানিং প্রোডাক্ট, একত্রিশ ওয়াটের ওয়াটারপ্রুফ, এটা আপনার রাখা যাবে তিন হাজার টাকা।
এটা রানিং রানিং প্রোডাক্ট, এটা এটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট। পানিতে পড়লে তো ভাই নষ্ট হবে না, অর্ডার প্রুফ থাকবে এটা।
না না তিন হাজার টাকা। তারপরে রিমিক্সের মাল নিলে দেখতে পারেন আমার কাছে, রিমিক্সের যে এটা খুব সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটা হিউজ পরিমাণ চলে, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটির মধ্যে।
ভাই রিমিক্সের মাল তো ভাই খুব চলে ভাই, রিমিক্সের মালগুলো
এটা রাখা যাবে আপনার হোলসেল নিলে একচল্লিশশো টাকা, খুচরা দাম আরো বেশি।
অনলি একচল্লিশশো টাকা পড়তেছে এটা।
তারপরে এওয়াই, যে আমার এওয়াই যে এগুলো নিতে পারেন, ছোটো ছোটো মাল আছে, যেমন এগুলো আছে এওয়াই, তারপরে যে এওয়াইটা আছে, একটা ওয়াই আছে, একটা আছে, অনেকগুলো মডেল আছে, একটা আছে, বুঝছেন?
খুচরা তো ভাই মনে করেন পাঁচ হাজার সাত হাজার টাকা করে খুচরা নিবে। এর ভিতর থাকবে, একটা থাকবে, অনেকগুলো মডেল আছে, হচ্ছে আপনারা নিতে পারেন। এটা
এটা আছে, এর ভিতরে কিছু এওয়াই মডেল আছে, যেগুলো আছে এগুলো নিতে পারেন।
থাকবে। এই যে দেখুন উপরে ভাই, উপরে
তারপরে যে ছোটো ছোটো মাল যেগুলো লাগে দেখতে পারেন, যেগুলো গেল হোলসেল রেটে নিতে পারবেন,
যে একটা ভিডিওতে সম্পূর্ণ তো দোকানের সবগুলো প্রোডাক্ট দেখানো যাবে না, সেই ক্ষেত্রে আমরা কিছু কিছু মাল দেখাচ্ছি প্লাস স্যাম্পল দেখাচ্ছি।
যে আমাদের
ভাইয়ের কাছ থেকে আপনারা যদি মাল নিতে
এগুলো এগুলো ভিডিও করে নিয়ে নিতে পারেন। এগুলো আপনি যারা হোলসেল নেয় খুচরা নেয়।
এই যে যারা হোলসেলের তারা তারা দেখলে বুঝবেন যে হিউজ পরিমাণ মাল আছে। উপরে আমরা বড় বক্স দেখতেছি ভাই,
এটা আমার হলো দুইটা দোকান তো, এটা আমরা এফএনডি ডিলার, আমার পাশের দোকান আমার এফএনডি সব মাল, আমি একটা রেটে রাখা এই জায়গায়।
রাখা হয়
যারা ছোটো ছোটো মাল চায়, যেমন কেটিএস এর এই যে আট ইঞ্চি, এগুলো দেখতে পারেন।
আট ইঞ্চি যেগুলো আছে,
কেটিএস এর আট ইঞ্চি আছে, আর সাড়ে ছয় ইঞ্চি আছে।
সাড়ে ছয় ইঞ্চি পাওয়া যাবে। এই পাশে আমরা ছোট কিছু মাইক্রোফোন দেখতেছি, এগুলো কত করে প্রাইস রাখতে হবে?
এটা দুইশো, এটা হলো দুশো বিশ টাকা হোলসেল প্রাইস বললাম, আর এটা দুইশো পঞ্চাশ টাকা, ছোটোটার দাম বেশি।
এটা হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, ছোটোটার দাম বেশি।
হ্যাঁ জি
এটা আছে কি, এটা একটা একটা খুলে দেখান আমাদের। এটার
দেখবেন এটা একদম ছোট,
মানে এটা সবাই আকর্ষণীয় করে তো, এটা চার পাঁচটা কালার আছে।
কালার আছে, চার পাঁচটা কালার আছে ছোটোর মধ্যে। এটা এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, আপনারা পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারবেন, ডাবল লাভ থাকবে এটার।
তারপর আপনি আমার এই দোকানে দেখবেন, এটার মধ্যে সব এফএনডির প্রোডাক্ট, এখানে সব এফএনডি, এগুলো অ্যাড আছে, ইউটিউবে অ্যাড দেওয়া আছে।
এই যে ভাই আরেকটা দোকান আছে এটার, এফএনডি দোকান। এই বক্সগুলো ভাই কত করে রাখতেছেন, কোনটা কি প্রাইস দিচ্ছে এটা?
ষোলো হাজার পাঁচশো, এটা হলো টু হান্ড্রেড একটা আছে পোর্টেবল, এটা হচ্ছে আট হাজার আটশো টাকা।
হুম আঠারো হাজার আটশো টাকা।
পি থ্রি হান্ড্রেড আছে, এটা হচ্ছে আপনি একুশ হাজার পাঁচশো টাকা।
এই যে একটা অনলি একুশ হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো কি মেড ইন বাংলাদেশি না চায়না?
জি না না চায়না চায়না হ্যাঁ চায়না কোম্পানি ইন্ডিয়া।
এটা অনলি চায়না, সবগুলো চায়না থাকবে।
তারপর টেমেসিং এর ট্রলি আছে, অনেক প্রোডাক্ট আছে আমাদের এফএনডি সব মডেলই আছে,
হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই দোকানটা সম্পূর্ণ ভরা কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন কালেকশন আছে।
এফএনডি সব মডেল আছে। এটা ইউটিউবে অনেক অ্যাড আছে।
আপনারা যারা সরাসরি পাইকারি কাছ থেকে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন গুলিস্তানে। গুলিস্তানে এসে ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে, আপনারা এসে ভাইয়ের ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে। ভাই আমরা এই ফোন শেষ করতেছি, আল্লাহ।
ঠিক আছে।